Welcome viewers, আমি রিয়াজ, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Mallick Education Hub. অবশেষে আপনাদের জন্য রয়েছে বিশাল খুশির খবর। যে সমস্ত প্রার্থীরা ডাব্লিউবিপিএসসির food SI জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন তাদের আজ থেকে অ্যাডমিট কার্ড download link active হয়েছে। কিভাবে আপনারা সহজেই আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় আপনাকে কী কী ইনফরমেশান ইনপুট করতে হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর আপনাকে কী কী ইনস্ট্রাকশন ফলো করতে হবে, অর্থাৎ পরীক্ষার দিন আপনাকে কখন উপস্থিত হতে হবে, রিপোর্টিং টাইম কত, কবে পরীক্ষা, কোন কোন শিফটে পরীক্ষা রয়েছে এবং আপনাকে অ্যাডমিট কার্ডের সাথে সাথে কী কী নিয়ে যেতে হবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমি আজকের ভিডিওয় তুলে ধরবো। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা এক মুহূর্তে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রসঙ্গত বলে রাখি, এর আগে ডাব্লিউবিপিএসসি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিলেন যে আপনাদের food SI পরীক্ষা হবে 16 অ্যান্ড 17 মার্চ, যেটা পড়েছে স্যাটারডে এবং সানডে, অর্থাৎ মার্চ মাসের 16 এবং 17 তারিখ শনি এবং রবিবার, এই দুটো তারিখে আপনাদের পরীক্ষা হবে এবং প্রত্যেক ডেটে তিনটে শিফটে আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ দুদিনে টোটাল 6টা শিফটে আপনাদের এই পরীক্ষাটি সম্পন্ন হবে। কারণ এখানে প্রচুর পরিমাণ পরীক্ষার্থী রয়েছে যারা food SI জন্য অনলাইন অ্যাপ্লাই করছিলেন। কারণ আপনারা জানেন এখানে যে পরীক্ষার জন্য পরীক্ষা দেওয়ার জন্য যে যোগ্যতা সেটা শুধুমাত্র মাধ্যমিক, তাই বিশাল সংখ্যা হিউজ ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করেছেন। তাই তাদের পরীক্ষা নেওয়ার জন্য এই দুটো ডেট ধার্য করা হয়েছে এবং দুটো ডেটের প্রায় 6টা শিফট। প্রথম যে শিফট রয়েছে সেটা হচ্ছে 9:30 থেকে 11টা, তারপরের শিফট রয়েছে 12:30 থেকে 2টো, তারপরের শিফট রয়েছে 3:30 থেকে 5টা। এই তিনটে শিফটে দুদিনে পরীক্ষা সম্পন্ন হবে, অর্থাৎ 16 মার্চ এবং 17 মার্চ। এবার আসছি আপনি অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন, সেটাও ডাব্লিউবিপিএসসি আগেই আপনাদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিলেন যে আপনাদের 2 মার্চ 2024 তারিখ, অর্থাৎ আজ থেকে আপনাদের ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাবে। তার জন্য আপনাকে চলে আসতে হবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে psc.wb.gov.in। এই ওয়েবসাইটে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে নেবেন। করে নেওয়ার পর এখানে ক্যান্ডিডেটস কর্নারে আপনারা একটা অপশান পাবেন অ্যাপ্লাই অনলাইন। ডান দিকে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লাই অনলাইনের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, আপনারা নতুন নতুন একটা অপশান পেয়ে যাবেন অ্যাপ্লাই নাও। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডের ওপর আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যেটা ছিল 04/2023। তারপর এখানে দেওয়া রয়েছে competitive examination for recruitment of the post of sub inspector in the subordinate. এখান থেকে আপনারা এই নোটিশটা ডাউনলোড করার জন্য আপনারা এইদিকে দেখতে পাবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপর আপনারা ক্লিক করবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের পেজটা খুলে গেছে। আপনারা যদি এত কিছু বুঝতে না পারেন তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশানে আমি এই পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনারা এখানে ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন কিভাবে অ্যাডমিট কার্ডটা আমি ডাউনলোড করছি। প্রথমত বলা হয়েছে অ্যাডমিট কার্ড ডেটা সার্চ। এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি দুটো অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন অর এনরোলমেন্ট আইডি আর 2 নম্বরে দেওয়া হয়েছে ফার্স্ট নেম। অর্থাৎ আপনি দুটোভাবে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। একটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে অথবা আপনার ফার্স্ট নেম দিয়ে। কিন্তু ফার্স্ট নেম দিয়ে সার্চ করতে গেলে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আপনার একটু সমস্যার মধ্যে পড়তে হবে। যদি আপনার নামে অন্য আরও প্রার্থী থাকে সেক্ষেত্রে আপনার এই অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে না, সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি দিতে হবে। যদি আপনার নাম একজন আপনি একাই ব্যক্তি হন তাহলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোডটা সহজেই হয়ে যাবে। তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি সিলেক্ট করতে পারেন অথবা আপনি ফার্স্ট নেম সিলেক্ট করতে পারেন। তবে ফার্স্ট নেমে যে সমস্যাটা বললাম সেটা আপনার হতে পারে যদি আপনার নামে আরও ব্যক্তি থাকে যারা food SI পরীক্ষা দিচ্ছে, তাহলে আপনি সরাসরি অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি সিলেক্ট করে নেবেন যদি সমস্যা হয়। তারপর আপনি যদি অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি সিলেক্ট করেন তাহলে আপনাকে নিচে অ্যাপ্লিকেশন অর এনরোলমেন্ট আইডিটা এখানে লিখে দিতে হবে, এই বক্সে লিখে দেবেন। তারপর আপনাকে দিতে হবে date of birth. Date of বার্থের ডেটে আপনাকে প্রথমে দিতে হবে তারিখ, আপনার যে জন্ম তারিখ, তারপর আপনার মান্থ অর্থাৎ কত নম্বর মাস সেটা দিতে হবে এবং ইয়ার অর্থাৎ কোন সালে আপনার জন্ম। দিয়ে দেওয়ার পর আপনি সরাসরি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। চলুন আমি একটা ডাউনলোড করে আপনাদের ইনস্ট্রাকশনগুলো বুঝিয়ে দিচ্ছি যে অ্যাডমিট কার্ডে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষার দিন আপনাকে কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যাওয়া যাবে না, আপনি কি প্রশ্ন বাড়ি নিয়ে আসতে পারবেন বা আপনি কী কী নিয়ে যেতে পারবেন এবং কী কী বিধিনিষেধ আছে, কটার সময় আপনাকে পৌঁছতে হবে, সমস্ত কিছু তথ্য আমি বিস্তারিত এই ভিডিওয় তুলে ধরবো। আপনি ডাউনলোড করার পর যে যে তথ্য দেখতে পাবেন, প্রথমে দেওয়া থাকবে আপনার নাম অর্থাৎ নেম অফ the candidate, তারপর আপনার ডেট অফ বার্থ দেওয়া থাকবে, তারপর আপনার ফাদার্স নেম দেওয়া থাকবে, তারপর আপনার অ্যাপ্লিকেশন অর এনরোলমেন্ট আইডিটা দেওয়া থাকবে, তারপর আপনার রোল নাম্বার দেওয়া থাকবে, তারপর ডেট অফ এক্সামিনেশান, এটা ভালোভাবে দেখে নেবেন কত তারিখে আপনার এক্সামটা পড়েছে, সেটা শনিবার না রবিবার না 16 মার্চ না 17 মার্চ, এবং টাইমটা অবশ্যই দেখে নেবেন। আপনার ডেট অফ এক্সামিনেশন পরেই থাকবে টাইম, অর্থাৎ কোন শিফটে আপনার পরীক্ষাটা হচ্ছে, 9:30 থেকে 11টা না 12:30 থেকে 2টো না 3:30 থেকে 5টা।
এরপর থাকবে সেন্টার উইথ কোড নাম্বার, অর্থাৎ আপনি কোন সেন্টারে জন্য চুজ করেছেন সেই সেন্টার কোডটা থাকবে। তারপর থাকবে ভেনু অফ এক্সামিনেশন, অর্থাৎ কোন সেন্টারে আপনার পরীক্ষাটা রয়েছে সেই সেন্টারের ডিটেলস, তার ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। তারপর ডান দিকে থাকবে আপনার ছবি এবং সিগনেচার। আমি সিকিউরিটি পারপাস সেই সমস্ত তথ্য হাইড করে শুধুমাত্র আপনাদের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেটা অ্যাডমিট কার্ডের নিচের অংশে দেওয়া রয়েছে সেটা আমি আপনাদের সামনে আলোচনা করে নিচ্ছি। প্রথমত ফার্স্ট পয়েন্টে বলা হয়েছে candidate should check the admit card carefully and bring discrepancies if any to the notice of the commissioner office immediately. অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর আপনার অ্যাডমিট কার্ডে কোনো ধরনের যদি ডিসক্রিপেন্সিস থাকে, অর্থাৎ কোনো ধরনের যদি ভুল তথ্য দেওয়া থাকে, তাহলে আপনাকে সরাসরি কমিশনার অফিসে ইমিডিয়েটলি দেখা করতে বা নোটিশ করতে বলা হচ্ছে। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে under no circumstances admission will be allowed without the valid admit card downloaded from the commission website. অর্থাৎ কমিশনের ওয়েবসাইট থেকে ভ্যালিড অ্যাডমিট কার্ড ডাউনলোড ছাড়া আপনাকে কোনোভাবেই সেখানে অ্যাডমিশন করতে দেবে না, অর্থাৎ এক্সামিনেশন হলে প্রবেশ করতে দেবে না। 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে admission to the examination is purely subject to the determination of eligibility in terms of advertisement. অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট যে টার্ম অনুযায়ী আপনার যে যোগ্যতা দরকার এই পরীক্ষার জন্য সেটা আপনার আছে কিনা সেটা দেখে নেওয়া হবে। 4 নম্বর পয়েন্টে খুব ভাইটাল একটি পয়েন্ট, আপনারা ভালোভাবে এই তথ্যটা জেনে যাবেন। A candidate meant for a particular venue, date and session will under no circumstances be allowed to appear in any other venue, date and session. No request in this regard will be entertained. এখানে বলা হয়েছে একটা ক্যান্ডিডেটকে অবশ্যই যে পার্টিকুলার ভেনু সেখানে উপস্থিত হতে হবে, সেই ডেটে এবং সেই নির্দিষ্ট সেশনে উপস্থিত থাকতে হবে এবং কোনো রকম ক্যান্ডিডেটকে এখানে ভেনু, ডেট এবং সেশন চেঞ্জ করতে দেওয়া হবে না। 5 নম্বর বলা হয়েছে candidates are requested to bring two identical stamp size photograph. এই পয়েন্টটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা ভালোভাবে শুনে নিন যে অ্যাডমিট কার্ডের সাথে আপনাকে কী কী নিয়ে যেতে হবে। আপনাকে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে তো নিয়ে যেতেই হবে, অ্যাডমিট কার্ডের সাথে আপনাকে দুটো আইডেন্টিক্যাল স্টাম্প সাইজ ফটোগ্রাফ নিয়ে যেতে বলা হচ্ছে এবং তার সাথে বলা হচ্ছে with any one of the following documents in original, এবং একটি অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে বলা হচ্ছে। যে যে ডকুমেন্টসগুলো বলছি তার মধ্যে যে কোনো একটি নিয়ে গেলেই হবে। প্রথমত বলা হয়েছে মাধ্যমিক or equivalent certificate bearing photograph, অর্থাৎ মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষার সার্টিফিকেট নিয়ে যেতে হবে যাতে আপনার ছবি রয়েছে। 2 নম্বরে পাসপোর্ট, 3 নম্বরে প্যান কার্ড, 4 নম্বরে বলা হয়েছে এপিক বা ভোটার কার্ড, 5 নম্বরে বলা হয়েছে ড্রাইভিং লাইসেন্স এবং 6 বা 6 নম্বরে বলা হয়েছে any other ID proof issue by state or central government. অর্থাৎ আপনাকে দুটো স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফের সাথে আপনি মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে যেতে পারেন, অথবা পাসপোর্ট অথবা প্যান কার্ড অথবা এপিক বা ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটি অরিজিনাল আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। 6 নম্বর পয়েন্টটা বলা হয়েছে please note that the entry into the examination venue shall be close 10 minutes before the schedule time of Commencement of the examination. No candidate shall be allowed to enter into the examination venue after the closing time. অর্থাৎ ক্লোজিং টাইমটা কত? অর্থাৎ আপনার যদি 9:30 থেকে পরীক্ষা হয়, আপনার 10 মিনিট আগে আপনাকে আর কোনোভাবেই এন্ট্রি দেওয়া হবে না এক্সামিনেশন ভেন্যুতে। অর্থাৎ আপনাকে 10 মিনিট আগে, পরীক্ষার 10 মিনিট আগে পুরোপুরি গেট ক্লোজ করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে 7 নম্বর পয়েন্টে, candidate should reach the examination venue 1 hour before and enter the examination hall at least 30 minutes before commencement of the examination. অর্থাৎ আপনার যে ভেনু, এক্সামিনেশন ভেনু, সেখানে আপনাকে 1 ঘন্টা আগে পৌঁছাতে বলা হচ্ছে। অর্থাৎ আপনার যদি 9:30 থেকে পরীক্ষা হয় প্রথম শিফট যেটা, তাহলে আপনাকে 8:30টার মধ্যে পৌঁছে যেতে হবে এবং আপনাকে এক্সামিনেশন হল সেখানে 30 মিনিটস আগে পৌঁছাতে হবে, অর্থাৎ আপনার যে এক্সাম টাইম আছে তার 30 মিনিট আগে। এরপর 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে, the candidate should use only black ball point pen. অর্থাৎ আপনাকে ব্ল্যাক বল পয়েন্ট পেন শুধুমাত্র ইউজ করতে বলা হচ্ছে এবং আপনি নিশ্চয়ই জানেন ওএমআরে শুধুমাত্র ব্ল্যাক বল পয়েন্টই ইউজ করা হয় এবং যে সার্কেলগুলো থাকবে সে ওএমআর বলুন বা অ্যাটেন্ডেন্স শিট বলুন, সেখানে আপনাকে ফিল আপ করতে হবে। They are advised to bring their own black ball point pens. অর্থাৎ এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আপনি পেন নিয়ে যাবেন না, ওখান থেকে দেওয়া হবে। এখানে নির্দিষ্ট বা সম্পূর্ণ নির্দিষ্টভাবে বলা রয়েছে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে their own black ball point pens, অর্থাৎ আপনি সঙ্গে করে একটি ব্ল্যাক বা দুটি ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যাবেন। তারপর 9 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, no candidates will be allowed to leave the examination hall before the schedule hour of conclusion of the examination. অর্থাৎ এক্সামিনেশন শেষ হওয়ার আগে কোনো প্রার্থীকেই এক্সামিনেশন হলের বাইরে যেতে দেওয়া হবে না। 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, no candidate will be allowed to take away question booklet even after the conclusion of the examination. অর্থাৎ এক্সামিনেশন শেষ হওয়ার পরও কোনো প্রার্থীকে কোশ্চেন বুকলেট অর্থাৎ প্রশ্নপত্র বাড়ি নিয়ে যেতে পারবেন না আপনি। 12 নম্বর পয়েন্টে বলা হয়েছে, candidates having benchmark disability with limitation in the writing including that of speed will be allowed 30 minutes. অর্থাৎ যে সমস্ত ডিসেবিলিটি প্রার্থী রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বলুন, তাদেরকে 30 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে। এছাড়া আর গুরুত্বপূর্ণ পয়েন্ট কি আছে? 15 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, candidates are not permitted to use the washroom during the currency of the examination. অর্থাৎ এক্সামিনেশন চলাকালীন কোনো রকম ওয়াশরুম ইউজ করতে পারবেন না ক্যান্ডিডেটরা। 16 নম্বর পয়েন্টে বলা হয়েছে, candidate having completed his or her OMR answer sheet must hand it over even if blank to the invigilator along with their used question booklet before leaving the examination hall. এবং এক্সামিনেশন হল লিভ করার আগে ক্যান্ডিডেটকে অবশ্যই তাদের ব্ল্যাঙ্ক হোক বা ভর্তি হোক, ওএমআর অ্যান্সার শিটটা এবং কোশ্চেন বুকলেটটা ইনভিজিলেটরকে জমা দিতে হবে। তারপর বলা হচ্ছে, 17 নম্বর পয়েন্টে there may be arrangement for frisking of the candidates at the entry point of venue, অর্থাৎ ভেন্যুতে প্রবেশ করার সময় আপনার ক্যান্ডিডেটদের ফ্রিস্কিং হতে পারে। Candidates may carry his or her own hand sanitizer small size and drinking water in transparent বোতল, অর্থাৎ আপনাকে একটা ছোট্ট হ্যান্ড স্যানিটাইজার নিয়ে যেতে বলা হয়েছে আর ট্রান্সপারেন্ট বোতলে জল নিয়ে যেতে বলা হয়েছে। 19 নম্বর পয়েন্টে বলা হয়েছে candidate should follow standard COVID-19 protocol at the venues during the currency of the examination, অর্থাৎ এক্সামিনেশন চলাকালীন কোভিড-19 প্রোটোকল ফলো করতে বলা হচ্ছে। তাহলে আপনি এখান থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কী কী পেলেন? আপনাকে কোনোভাবেই পরীক্ষার প্রশ্নপত্র আপনাকে বাড়ি নিয়ে আসতে পারবেন না, আর অ্যাডমিট কার্ডের সাথে আপনাকে দু কপি পাসপোর্ট সাইজ, পাসপোর্ট সাইজ নয়, স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ, তার সাথে একটি অরিজিনাল আইডেন্টি প্রুফ, সেটা মাধ্যমিকের সার্টিফিকেট হোক বা পাসপোর্ট হোক বা প্যান কার্ড হোক বা এপিক কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স হোক। এছাড়া বলা হয়েছে আপনাকে 1 ঘন্টা আগে এক্সামিনেশন ভেন্যুতে প্রবেশ করতে হবে এবং 30 মিনিট আগে এক্সামিনেশন যে হল সেখানে প্রবেশ করতে হবে এবং আপনাকে ব্ল্যাক বল পয়েন্ট পেন শুধুমাত্র ইউজ করতে বলা হয়েছে এবং আপনাকে সেটা সঙ্গে করে নিয়ে যেতে বলা হচ্ছে। আর তেমন কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে নেই। তাই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.